আর আপনি খেতে ভাই একটু তা কই না কেন?
আমি সে মানুষ ভাই,
মানুষ তো সব তোমার গরু কই জানি আমি।
ও তো মগজ খারাপ করিল যায় বুঝছো নি?
তোমার মগজ কিটা কুকুরের মগজ নি মিয়া,
কিটা
কুকুরের মগজ নি, তোমার মগজ খারাপ হয়ে যায়।
তোমার কুকুরের মগজ
তো তোমার আমি বালা মুখে কইলাম তুমি খেয়ে তুমি কো মানুষ, মানুষ তো সব, আমি তো আর তোমার গরু কই জান না।
আমি তুমি শুকাই এখন রহমত আলী তোমার বাবাকে দিবি। আমি তুমি কইলাম আমি রহমত আলী নাই, তার মালিকের মাথা কিতা লাগে।
দূর বেটা আন্দু আছে তোমার রহমত আলী আমার চাচা করবো ভাই, তো বাপই বকিলা।
ওই বেটা ওই বেটা আদম শুধু মাতিস না কইলাম বুঝছো তুমি? এ রে আদম শুধু মাথার সময় আছে বুঝছো তুমি?
হ্যাঁ আমি তো আমি রহমত আলী মিয়া আমার চাচা করো ভাই, তুমি আমার বাবা কো কিতা লাগিয়া?
খানো ফোন করছো তোমার সাউয়ার ঘরের বাইর খবর আমি জানিনি বেটা।
তুমি বড় কমিন মিয়া।
কিতা লাগে আদম শুধু মাতি যায় বুঝছো নি কইলাম। ও বাইশ বার দিয়ার তো কল বুঝছিল তোমার মাতিয়ার না না মাতি বইতারছি।
দূর মিয়া, তুমি আমার নম্বর দেখো তুমি, আমি তোমার বাইশ বার আমি বললে হয়তো গেছে গিয়া ওখানে একবার। তুমি আস্তে একটা পাগল মিয়া,
ভুল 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 খালি আমার এগুলা কি থাকেনি?
আস্তে একটা খারাপ মানুষ মিয়া তুমি।
হ্যাঁ বিজালা শাড়ি দিয়েও বুঝছি নি কইলাম, বিজালা করিও না না করলাম।
তোমার বাড়ি কোন জায়গাত?
আমার বাড়িতে যাও থাকো, তোমার বাড়িতে কি তাই
উড়াইলা মানে বাড়ি উড়িয়াই ওখানে গিয়া, উড়াইলা মানে বাড়ি উড়ি
কিটা কিটা ঘুরে দিলাম
বাড়ি।
আরে সুদা যখন মগজ খাবো দিন উঠিয়া যাইব আমার নাহলে তোর ফোনের সব মিটাই দিব নু।
তোমার মগজ বিলাইর মগজ, এটা তোমার মগজ খারাপ হয়ে যায়।
সুদা তোমার কুত্তার মগজ নেই,
আমার মগজ তুমি দেখছো নিবে? হ্যাঁ
তোর কুত্তার মগজ তোর।
মারতে মারতে লাইন ছাড়িছ, জানে কর কিতাবে করতাম।
এই আর আর সুদা ফোন করলে খানো মাতো আরো খানো তোর
এই বেটা আমি কইলাম রহমত আলী নি, তুই তো তো না কইলে আমি জিজ্ঞা করলাম।
কত রকম ধরে মিসকল মারে কোনো ও তুলা গেলা মাতত মানুষ পনেরো জনে না ষোলো জনে ওলা করে এটা এটা কিতা অবস্থা লাগাইব। আমি মারছেন না, আমার মাতিয়া পুরো হদাও কিতা
আজটা আজটা একটা খারাপ টেট মিয়া তুমি,
বালা মতে খারাপের খোয়াইল তোর
বুঝছো নি? তুমি বল কে খারাপ টেট?
কি বান্দে ওলা মনে খোর আল্লাহর দোয়াই যদি চিন্তা আমার চিনবে আমার তুই সে মাতিবে
তুমি তুমি বালা কিছু খাইয়া মরি যাও মিয়া,
বালা কিতা খাইতা না।
বিষ খাইলাও
হ্যাঁ
বিষ।
কেন বিশ টাকা বিশ চুতর কাছ টাকা নেই।
তে তোমারে আমি করলাম তুমি রহমত না কোন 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 মত তুমি?
আমি কইলাম যদি ই মানুষ নাই কিতা লাগে তো তর্ক আমার কথা।
আমি জিজ্ঞাসা করলাম তুমি খেয়ে, আমি খারাপ কথা জিজ্ঞাসা করলাম নি মিয়া।
আমি না করলাম যদি আমি অমুক নাই তো ফোন খাটিল চাই আমি।
আমি অমুক কইছি না, আমি কইছি রহমত নি, তুমি অমুক আর নাম হোক
ও আমি ঠিক আছে, আমি রহমত নাই, আমি না করলাম যদি আমি কইছি না করলাম তুই লম্বা মাথা কিতা লাগি
রহমত না, তুমি খেয়ে তুমি খেয়ে কো না কেন?
কেন আমার আমি কেন তুমি কিতা কোথায়
তুমি কিতা ডাকাইতি মামলার আসামি নি মিয়া, তোমার নাম কো না।
কিতা না হয় আমি দেখাই
আস্তা একটা ডাকাইত।
তুমি বিয়া শাদী করেছ নি?
কিতা লাগি রে সুদা উড়ি ফুরা ফুরি বাড়া বাড়ি খররাই বুঝছো নি?
তুমি রে বা ভাই না চাচা না কিতা করতাম,
তিনি খাইতাম না নি, এখন দাদি এমন থাকানি থাকাইলা মনে নানি দুদিন খাইতাম আর কি।
তোমার দাও গান রে এমন হুড়া দিলাম মনে আমি যদি তোমার এখন পাই।
সুদা এই বাল মাংস সুদাতে ফোন করলে হলে রে বাল মাংস সুদা দেয়
ফোন করছি আমি রহমতের কাছে, তুমি যে খুব
রহমত রহমত তাই তোমার খেবি গাড়ি তাই সুদা উড়ি খানার সুদা উড়ি তোমার টাঙ্গালে সব আমার
তুমি যে রহমত যে তুমি
চোরের বাচ্চা ওম লামাই থামি অন্য চোরের বাচ্চা বালা হইয়া দিলেছে।
আয় লামিয়া, আমিও লামিয়া রায়।